শ্বশুর আব্বা, তোমার কথা শুনে তো খুব হাসি পাচ্ছে আমার। আমারও তো জামাই, তোমার কথা শুনে আমারও তো হাসি পাচ্ছে। কিন্তু শ্বশুর আব্বা, তোমার মেয়ে কিন্তু খুব বদমাইশ, তোমার মেয়ে আমার সঙ্গে ভালোভাবে কথা বলে না। কি যে বলো জামাই, হঠাৎ এরকম কথা বলছো তুমি? হ্যাঁ ঠিকই বলেছি শ্বশুর আব্বা, তোমার মেয়ে একটা ছেলের সঙ্গে প্রেম করে পাশের গ্রামে। জামাই, তুমি কিন্তু আমার মেয়ের নামে দুর্নাম দিবে না, না হলে খবর কিন্তু খুব খারাপ হয়ে যাবে। দেখেছো শ্বশুর আব্বা, তোমাকে কিরকম রাগিয়ে দিলাম। তোর জামাই, রাগানোর একটা সীমা থাকে নাকি? যখন তখন রেগে দিলে মাথায় তো রক্ত উঠে পড়বে, তখন যদি তোমার গায়ে হাত তুলে ফেলি, দূর পাগল জামাই কোথাকার। ঠিক বলছি শ্বশুর আব্বা, তাহলে বিয়েটা কবে ফাইনাল হচ্ছে? ভাবছি এখন তো পড়াশোনা করছে, পড়াশোনাটা কমপ্লিট হোক, দিয়ে ডিসেম্বর মাসের শেষের দিকে ফাইনাল করে নেবো ডেটটা। ধুর শ্বশুর আব্বা, এখনো তো চার মাস বাকি আছে, তাহলে কতদিন অপেক্ষা করা যায় নাকি?
উস্তাদ ভেতরে আসবো একটু।
দেখো তো কে এসেছে। ওই ওটা আমার লোক শ্বশুর আব্বা। এই তোকে বললাম না আমি জরুরি মিটিং করবো, এখন আসতে মানা করলাম না তোকে?
উস্তাদ খুব এমার্জেন্সি, আপনার সঙ্গে দুটো লোক দেখা করতে এসেছে, তারা নাকি বলে এমএলএ বিকাশ দত্তর লোক।
যা শালা, ওই সুরে বাচ্চা চাচা চাচাটাও এখানে চলে এসেছে। ঠিক আছে, ভেতরে আয় তুই। দি বল, কি বলছিল ওরা এসে?
ওরা বলছে তোমার সঙ্গে দেখা করবে নাকি, খুব এমার্জেন্সি দরকার আছে, সেই জন্য বাইরে দাঁড়িয়ে আছে। ওদেরকে চলে যেতে বললাম, বললাম বস এখন জরুরি মিটিং আছে, তাও শুনলো না।
শালা খানকে ছেলে চাচা এবার আমাকে ছাড়বে না। কি হলো ভাই, কি হয়েছে হঠাৎ করে টেনশনে পড়ে গেলে? ওই কিছু না শ্বশুর আব্বা, ওই একটু সামান্য একটু প্রবলেম আছে সেই জন্য। ও বেশ বেশ ঠিক আছে। এই ওদিকে বলগা, যা বলার আমাকে বলো। ওই উস্তাদ এখন ঘরে নেই কো, উস্তাদ কোথায় গিয়েছে আমরা জানি না।
তাহলে উস্তাদ তাই বলবো?
হ্যাঁ তাই বলগা যা।
উস্তাদ যদি ওরা ঘরে জোর করে ঢুকে পড়ে তাহলে তখন কি করবে?
যদি জোর করে ঢোকার চেষ্টা করে তাহলে আমাকে একটা ফোন করে বলে দিবি আগে থেকে।
ঠিক আছে উস্তাদ।
যা যা এখন যা, তাহলে মিটিংটা সেরে নিই আমি।
ঠিক আছে উস্তাদ, তাহলে তাই বলবো দেখে।
আচ্ছা জামাই বাবাজি, তোমার কোনো প্রবলেম হয়েছে মনে হয়, তোমার মুখটা দেখে খুব টেনশন মনে হচ্ছে। আরে কোনো প্রবলেম নাই শ্বশুর আব্বা। তাই নাকি?
আমার মাথা খারাপ হয়নি, আমি ঠিকই বলছি, এমএলএ সাহেব সত্যিই বেঁচে আছে মা।
হ্যাঁ বৌমা, একটা মরা মানুষ কিভাবে বাঁচতে পারে আবার? দেখো বৌমা, কোথাও ভুল হচ্ছে তোমার।
না আব্বা, আমার কোনো ভুল হচ্ছে না, আমি ঠিকই শুনেছি। তোমার ভাইয়ের জামাই দেখেছে, দেখে তোমার ছেলেকে এসে বললো। তাই বলি রে ঝুমা, ওই বিকাশ দত্ত জান কই মাছের, ও কিভাবে মরে? হ্যাঁ গো, কি হবে, ওইখানকার ছেলে তো এখনো বেঁচে আছে, তাহলে তারা বেশি অত্যাচার করবে আমাদের উপরে।
এবার মনে হয় খুব তাড়াতাড়ি মরতে হবে আমাদেরকে, আর শান্তিতে বাস করতে পারবো না, ওরা যা লাগিয়েছে।
মরে যাওয়ার কথা শুনে একটু শান্তি পেয়েছিলাম, এখন তো আর গলা দিয়ে ভাত নামবে না ঝুমা।
যা ঝুমা, কপালে যা আছে তাই হবে, টেনশন করিস না, খেয়ে নিগা। আর জামাই কখন আসবে কিছু বলে গেছে তোকে? জানি না কখন আসবে, কিন্তু ও কালো কুত্তার বাড়ি যাওয়ার জন্য বার হয়েছে তাই জানি।
হাগো বৌমা, ও তো বাড়ি থেকে বেড়ালো, এই খবরটা শুনে তুমি ওকে আটকালে না, যেতে দিলে কেন?
কি বলবো আব্বা, আপনার ছেলে তো আমার কোনো কথাই শোনে না। এই বুড়ো মিনসি, আমার মেয়ের কথা কি তোর ছেলে শোনে?
নারকেল বেগম, তাহলে কি ছেলেটাকে আটকাতে হবে না? ও যদি বেরিয়ে যায়, যদি কোনো বিপদ হয়ে যায় ওর?
তোমার ওই ছেলের জন্যই তো আমরা ঠিক মতন বাড়িতে খেতে পাই না, ঘুমাতে পাই না, সবকিছু তো তোমার ছেলের জন্যই হচ্ছে।
নারকেল বেগম, তাহলে কি বলতে চাইছো তুমি, আমার ছেলের দোষ সব?
হ্যাঁ, সবকিছু তোমার ছেলেরই দোষ। তোমার ছেলে যদি এমএলএ সাহেবের সাথে শত্রুতা না করতো, আজ এরকম সমস্যা আমাদের পড়তে হতো না। এমা, তোরা আর ঝামেলা করিস না, হ্যাঁ? আমার এই টেনশন আর ভালো লাগছে না, এরকম করলে আমি বাড়ি থেকে চলে যাবো কোনোদিন। আরে ছুরি, এরকম কথা বলছিস কেন রে তুই? তুই ছাড়া আমার কি আছে বলতো? না, আমার এত টেনশন ভালো লাগছে না, ঘরে ঝামেলা, বাইরে ঝামেলা, আর তোমার আব্বার অজরত ঝামেলা আমারও ভালো লাগে না। আরে ঝুমা, রেগে যাচ্ছিস কেন আমার উপরে? তোর মাথা কি খারাপ হয়ে গেল নাকি?
দেখেছো নারকেল বেগম, মেয়ে ছেলে বেশি কথা বলা ভালো না, তাহলে সংসারে অশান্তি হয়।
হ্যাঁ, এখন তো সব দোষ আমারই, আমারই দোষ দেবে তোমরা। এ মা, কুটকলা আর চাচ্চুকে কোথায় গেল রে? দেখতে পাচ্ছি না ওদেরকে। ওরা বাইরে খেলা খেলছে। কেন, কি হয়েছে? মা, ওদেরকে ঘরে আসতে বল, বলা যায় না কখন এমএলএ সাহেবের লোকগুলো এসে হামলা করতে পারে।
হ্যাঁ ঠিকই বলেছো বৌমা, ঠিক আছে ওদেরকে আমি ঘরে পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে আব্বা, ওদেরকে ডেকে নিয়ে আসেন।
লেবু একটা মিষ্টি খা।
কি গো, আজকে হঠাৎ মিষ্টি দিচ্ছ? কিসের জন্য, কিসের আনন্দ বলো?
আরে আগে খাও না, খাও খাও তারপরে বলছি।
না, আগে তুমি বলো, তারপরে খাবো, না হলে খাবো না।
ও তাহলে বলতে হবে, নাহলে খাবে না তাই তো?
হ্যাঁ বলো, না হলে খাবো না মিষ্টি।
আরে বউ, এমএলএ বিকাশ দত্ত মরে যাওয়ার পরে তো মিষ্টি খাওয়াতে পারেনি, সেই জন্য আজকে খাওয়াচ্ছি।
ওই জন্য আগে বলবো তো তুমি। দাও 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 খাই।
নাও।
কি গো, সব খেয়ে নেবে মিষ্টিগুলো?
হ্যাঁ হ্যাঁ খেয়ে নাও খেয়ে নাও, তোমার জন্য তো মিষ্টি।
হ্যাঁ ফুটু ভাই ডাকছে।
কলকাতা কলকাতা, কি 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 ব্যাপারে, কে হয়েছে তোদের? হয়েছে তো অনেক কিছু কলকাতা, বেশি পাকাই না, কি কি হয়েছে বল তাড়াতাড়ি। সর্বনাশ হয়ে গেছে কলকাতা, সর্বনাশ হয়ে গেছে।
হ্যাঁ গো ফুটু ভাই, কি হয়েছে বলবো তো? অত হাঁপাচ্ছ কেন তোমরা?
আরে ভাবি, তার বলার কথা না, বল সর্বনাশ হয়ে গেছে, যদি বাঁচতে চাও তাহলে পালিয়ে যাও। কলকাতা পালিয়ে যা, নাহলে মারা পড়ে যাবি। আরে বোকাচোদা, বেশি আর কি না মারে, কি হয়েছে তাড়াতাড়ি বল। কলকাতা, আমি যে কথাটা বলবো সেটা শুনলে কিন্তু তোর মাথায় বাজ পড়বে।
কি গো ফুটু ভাই, খুব টেনশন হচ্ছে কিন্তু, তাড়াতাড়ি বলো কি হয়েছে?
ও ফুটো, বেশি আর কি না মারে, কি হয়েছে বল তাড়াতাড়ি। এই বলে দে ফুটো, বলে দে তাড়াতাড়ি বলে দে। বলবো তাহলে ভাই, বলে দিয়ে। হ্যাঁ হ্যাঁ বল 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 না রে বল। কলকাতা ভাই, কথা হচ্ছে এমএলএ বিকাশ দত্ত এখনো মরেনি কো, বেঁচে আছে।
কি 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 বলছিস রে বোকাচোদা?
সত্যি ফুটু ভাই?
হ্যাঁ গো কালো কুত্তা ভাই, আমি নিজের চোখে দেখেছি এমএলএ বিকাশ দত্তকে। আবার আমাকে তাড়াও করেছিল, আমি ভয়ে পালিয়ে এসেছি ওর কাছ থেকে। তাহলে এখন কি হবে ফুটো ভাই? আমরা তো মনের আনন্দে মিষ্টি খাচ্ছিলাম আমি আর আমার বউ, তাহলে তো সবই তো বৃথা গেল, এবার কি হবে আমাদের?
ফুটু ভাই, এ কি কথা শোনালে, ভয়ে আমার বুকের মধ্যে চিরিক মেরে উঠছে।
কি রে ফুটো, ঢপ মারছিলি তো? ধুর বোকাচোদা, এসব কথা নিয়ে কেউ ঢপ মারে? আমিও তো বিশ্বাস করছিলাম না, কিন্তু ও যে নিজের চোখে দেখেছে। তাহলে তো এবার আমাদের হাল খুব খারাপ হয়ে যাবে রে, এবার তো আমাদেরকে বাড়ি ছেড়ে পালাতে হবে লাগছে। হ্যাঁ রে কালকুত্তা, মারা মানুষ জ্যান্ত হয় আমি প্রথম দেখলাম। এই যে মামিনা বেগম, মিষ্টিটা ফেলে দাও গা।
কেন গো, খাওয়ার জন্য মিষ্টিটা নিয়ে আসলে ফেলে দেবো কেন?
এই মিষ্টি আর খেতে পারবো না গো মামিনা বেগম, আনন্দ করার জন্য মিষ্টিটা নিয়েছিলাম, কিন্তু এখন যা শুনলাম এই মিষ্টি আর আমার পেটে যাবে না এখন। কালকুত্তা এদিকে শোন। হ্যাঁ বল। তাহলে কি উপায় আছে বল একটা, দেখি এখন আমরা কি করব। তাই তো ভাবছি, বা মাথায় কত টেনশন ঢুকে দিলি, কমলে কি করবো ভেবেও পাচ্ছি না এখন।
শোনো ফুটু ভাই, আমার মাথায় একটা বুদ্ধি আসছে।
হ্যাঁ বলো ভাবি, দেখি তোমার কি বুদ্ধি।
শোনো তাহলে, তোমরা তিনজন চুপি চুপি পার্টি অফিসে যাও, দিয়ে দেখে আসো ও সত্যি বেঁচে আছে না ওর আত্মা ঘুরছে। অকালে মৃত্যু হলে তো আত্মা ঘুরে বেড়ায়।
হ্যাঁ কথাটা তো তুমি মন্দ বলনি গো, ঠিকই বলেছো, আমাদের ওটা করা উচিত। আরে আমি সত্যি দেখেছি ওকে, নিজের চোখে দেখেছি, ও এখনো বেঁচে আছে। এই ভাবি যা বলছে তাই কর, ওটা তোমার আত্মা হতে পারে। চল সত্যি করে দেখেছি ও বেঁচে আছে কি মরে গেছে। হ্যাঁ হ্যাঁ সেটাই কর, ভালো হবে সব থেকে, তাহলে আমরা কনফার্ম হতে পারবো ও সত্যি বেঁচে আছে না ওর আত্মাটা ঘুরে বেড়াচ্ছে। বলছি তাহলে আমার কথা বিশ্বাস হচ্ছে না? ঠিক আছে চ তাই করি। হ্যাঁ হ্যাঁ চ চ তাড়াতাড়ি চ। ঠিক আছে চ। শোনো তাহলে আমি যাচ্ছি, তুমি ভেতরে থেকে গেটটা মেরে দেবে, আর কেউ আসলে গেট খুলবে না, ঠিক আছে? আমি যতক্ষণ না আসবো ততক্ষণ গেট খুলবে না।
ঠিক আছে যাও, সাবধানে যেও, আর খুব তাড়াতাড়ি চলে এসো।
ঠিক আছে বউ, খুব তাড়াতাড়ি চলে আসবো। চলে গেলাম তাহলে আমি। সত্যি মামু, এই দুনিয়াতে যে কে কার কাছে যাচ্ছে তা ঠিক নেই। কেন হঠাৎ এরকম প্রশ্ন করলে? হ্যাঁ গো মামু ঠিকই বলেছি, কে কার কাছে যাচ্ছে ঠিক নেই কো। মানে কে আবার কার কাছে গেল? মানে ওই যে যে লোকটা ঘরে বসে আছে নাড়া বাবার কাছে, ওর মেয়ের সঙ্গে তো নাড়া বাবার বিয়ে হবে। তাহলে ভেবে দেখেছো নিজের মেয়েকে দেওয়ার জন্য নাড়া বাবার কাছে চলে আসছে। তাই তো দেখছি গো মামু। নাড়া বাবা যে কত খারাপ লোক, কত মেয়ের সঙ্গে যে কি করেছে, তবুও সে দেওয়ার জন্য লাফাচ্ছে ওর মেয়েটাকে। ঠিকই বলেছো মামু। কিন্তু মামু নাড়া বাবা যে আগে এত খারাপ ছিল না, হঠাৎ করে কি করে হয়ে গেল এত খারাপ? ওটুক হয় মামু, মেয়ের পাল্লায় পড়লে সব মানুষই খারাপ হয়, সেজন্য নাড়া বাবাও খারাপ হয়ে গেছে। হামসাবার এই বাড়িটাই তো লাগছে রে। হ্যাঁ হ্যাঁ এই বাড়িটাই, চলো ভিতরে চলো। ঠিক আছে চল ভিতরে যাওয়া যাক। এই যে নাড়া বাবা কোথায় আছে? নাড়া বাবার সাথে এখন দেখা করা যাবে না, নাড়া বাবা এখন ব্যস্ত আছে। কিন্তু তোমরা কে? তোমাদেরকে তো চিনতে পারলাম না। আমরা তোর বাপরে এখানকার ছেলে, চিনতে পারবি, আমরা হচ্ছে এমএলএ বিকাশ দত্তের লোক।
গালি দিচ্ছ কেন ভাই, গালি দিচ্ছ কেন? যা বলছি তাই কর, নাহলে বোম মেরে তোর পাশা উড়িয়ে দেবো। যা মার বাবাকে ডেকে নিয়ে আয় এখানে। উস্তাদ একটু জরুরি মিটিং আছে, আপনারা পরে দেখা করতে পারেন। সেই মিটিং আছে তোর উস্তাদের কাছে আছে, আমাদের কাছে কোনো মিটিং নাই। যা তাড়াতাড়ি ডেকে নেয়। এ মামু যা তো তুই ডেকে নেয় তো। হেই বড়, আমি পারবো না, এখন মিটিং এর সময় ডিস্টার্ব করলে ভাই রেগে যাবে। আপনারা এখন যেতে পারেন, পরে আসবেন। এখন গেলে উস্তাদ রেগে যাবে, উস্তাদ এখন জরুরি মিটিং আছে। বললাম না তোকে, সবারই মিটিং থাকলে এমএলএ বিকাশ দত্তের মিটিং নেই। গিয়ে বলগা এমএলএ বিকাশ দত্তের লোক এসেছে, ডাক তোর উস্তাদ ভয়ে মুতে পারবে। ঠিক আছে যাচ্ছি যাচ্ছি। কিরে বোকাচোদা, অন্য কোথায় যাচ্ছি? বাবা মুততে গেছে, মুতে আস একটু, মুততে দেবে না নাকি? ঠিক আছে যা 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 যা। বড়ার বল, এমএলএ বিকাশ দত্তের লোক খুবই হারামি লোক। কিরে তোর মতো তোর আবার মুখ চাপে গেল নাকি ভয়ে? না না আমার চাপানি।